সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের একশো তেষট্টি এবং একশো চৌষট্টি পৃষ্ঠার এই ছকটি এবং এই ছকে পাখি গল্পের আলোকে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি এবং এই প্রশ্নগুলোর উত্তর লিখি। পাখি গল্পটি ভালোভাবে পড়তে হবে। তারপর পাখি গল্পটির কাহিনী কী নিয়ে, পাখির প্রতি মানুষের মমতাবোধ, কী কী ঘটনা আছে, অসুস্থ কুমুর দিদিমার বাড়ি যায়, একটি আহত বুনোহাঁস কুমু ও লাটুর সারিয়ে তোলা, কুমুর পা ভালো হয়ে যাওয়া, কোন কোন চরিত্র আছে, কুমু, লাটু, দিদিমা। লেখকের দৃষ্টিভঙ্গি কি? লেখক মূলত মানুষের সঙ্গে পশু পাখির সৌন্দর্যতা তুলে ধরতে চেয়েছেন এই গল্পে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল পাখি গল্পের আলোকে এই ছকটির সমাধান। এখন চলো আমরা প্রশ্নগুলোর উত্তর দেখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, পাখি গল্পে পাখির প্রতি কুমুর কী মনোভাব প্রকাশ পেয়েছে? উত্তর লিখব, পাখি গল্পে পাখির প্রতি কুমুর ভালোবাসার প্রকাশ পেয়েছে। কুমু তার দিদিমার বাড়িতে বেড়াতে গিয়ে একটি আহত হাঁসের সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলে। এক শিকারীর বন্দুকের গুলিতে বুনো হাঁসটির একদিকে ডানা ঝুলে যায় এবং তাতে রক্ত জমে যায়। সেই পাখিটি আহত স্থানে চুন হলুদ দিয়ে বেঁধে যায়। কুমুর সেবা যত্ন পেয়ে পাখিটি সুস্থ হয়ে ওঠে এবং মুক্ত আকাশে উড়তে পারে। পাখি গল্পে মূলত পাখির প্রতি কুমুর অসাধারণ মানবিকতাবোধ ফুটে উঠেছে। দুই নং প্রশ্নে দেওয়া আছে, কুমু ও পাখির মধ্যে লেখক কী মিল দেখিয়েছেন? উত্তর লিখব, কুমু ও পাখির মধ্যে অনেকগুলো মিল রয়েছে। এক শিকারী বন্দুক দিয়ে পাখিটিকে গুলি করার ফলে পাখিটি আহত হয়। এই আহত পাখিটিকে যে কুমু নামে মেয়েটি সেবা করেছে সেও আহত। কুমুর পাটা ভালো হয়ে গেলেও একটু খাটো হয়ে যায়, আবার বুনো হাঁসটাও একটা ডানা একটু ছোটো হয়ে যায়। কুমুর পা একটু ছোটো হয়ে গেলেও সে বেশ ভালোভাবে চলতে পারে। বুনো হাঁসটি একটি ডানা ছোটো হয়ে গেলেও মুক্ত আকাশে উড়তে পারে। এভাবে লেখক কুমু ও পাখির মধ্যে মিল দেখিয়েছেন। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে, শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে। এসব পাখি শিকার করতে তুমি কি সমর্থন করো? কেন করো অথবা কেন করো না? এর উত্তর লিখব, শীতকালে বিভিন্ন ধরনের অতিথি পাখি বাংলাদেশে আসে। এসব পাখি শিকার করাকে আমি সমর্থন করি না। প্রতি বছর শীতকালে আমাদের দেশে নানা রং বেরঙের অনেক পাখি আসে। আদর করে আমরা তাদের অতিথি পাখি বলি। পাখিগুলো যেসব দেশ থেকে আসে সেখানে প্রচণ্ড শীত থাকে, ফলে তারা সহ্য করতে পারে না, আর এই জন্যই অন্য দেশে চলে আসে। তাছাড়া এ সময়টাতে শীতপ্রধান এলাকায় খাবারের প্রচণ্ড অভাব দেখা যায়। পাখিগুলো আশ্রয়ে আসায় আমাদের দেশে আসে। তাই এই অতিথি পাখিগুলোকে শিকার না করে তাদের যথাযথ সুরক্ষা পরিবেশ তৈরি করা উচিত বলে আমি মনে করি।
তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের তেষট্টি চৌষট্টি পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।